নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি পুরনো জিন্স কেটে বাচ্চাদের বেবি ফ্রক বানানো শেখাবো। তো এখানে আমি একটি পুরনো জিন্স প্যান্ট নিয়েছি, এটিকে কেটে দেখাবো। তো কোমর থেকে যে চেন অবধি নিচের অংশটি রয়েছে সেটিকে আমি প্রথমে কেটে নেব। তো আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি নিচে জয়েন্টগুলিকে কেটে নেব। আর পায়ের যে নিচের যে মুহুরিটুকুন রয়েছে সেটুকুন আমি কেটে ফেলব। তো কাটা আমার হয়ে গেল। তো এগুলিকে এখন আমি সমানভাবে বসিয়ে মেপে দেখব যে ফ্রকের নিচের ঝুলের জন্য মাপ মিলবে কি না। তো এখানে আমার ফ্রকের লম্বা 21, 21-এর থেকে আমি শেস্তকে বাদ দেব। তো শেস্ত আমার 8.5, 8.5কে বাদ দিলে আমার 12.5 ইঞ্চি শেস্ত থেকে নিচে আমার ঝুল হয়। তো আমি 12.5 ইঞ্চি ঝুলকে মাপ দিয়ে দেখব যে আমার বের হবে কি না। তো এখন আমি সাইডের যে সেলাইটুকুন রয়েছে সেটিকে আমি কেটে নিলাম। এটিকে আমি পরে কোমরের বেল্টে ব্যবহার করব। আর জয়েন্টগুলিকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি এখন এগুলিকে সমানভাবে বসিয়ে মাপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেমন করে খুলে মাপ দিয়ে দেখাচ্ছি আপনারা এইভাবে ঠিক খুলে নেবেন। ফ্রকের লম্বা আমার 21, শেস্ত আমার 8.5। তো লম্বার থেকে আমি শেস্তকে বাদ দিলাম 8.5 ইঞ্চি, দেওয়ার পরে আমি 12.5 ইঞ্চি ঝুলের থেকে নেব। তো ওইখান থেকে আবার 2 ইঞ্চি আমি ঝুল নিচে কুচি করে লাগিয়ে দেব। এই জন্য আমি 2 ইঞ্চি বাদ দিয়ে আমি 10.5 ইঞ্চি নেব। তো বন্ধুরা দেখুন, আমি 10.5 ইঞ্চি নিচের ঝুলের জন্য কাপড় কেটে নিয়েছি। এখন এগুলিকে আমি সমানভাবে কেটে নেব। প্যান্টে দুটি পা রয়েছে, সেখান থেকে আমি 4টি পার্ট বের করে নিয়েছি। এই 4টি পার্টের থেকে আমি ফ্রকের পার্টগুলি কেটে নিয়েছি। তো ফ্রকের লম্বা আমার 21, শেস্ত 8.5। ফ্রকের 21-এর থেকে আমি 8.5কে বাদ দিয়ে আমি নিচের ঝুলটিকে কেটে নিয়েছি। তো নিচের ঝুলটিকে আমি 10.5 ইঞ্চি কেটে নিয়েছি। ঝুলটি পরে আমার 12.5 ইঞ্চি, আমি নিচে কুচি লাগাবো 2 ইঞ্চি, ওই জন্য আমি 10.5 ইঞ্চি কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখেন, আমি এখন এটিকে সাজিয়ে দেখাচ্ছি।
তো কোমর আমার 20, সামনের আর পিছনের আমার দুটি পার্ট হবে। তো দুটি পার্টকে আমি 20কে 2 দিয়ে ভাগ করে আমার 10 ইঞ্চি হচ্ছে। তো আমি এখন 10 ইঞ্চি এখানে বের করে নিলাম, আর বাকি আমার 6 ইঞ্চি বেশি সেটিকে আমি কুচির কাজে লাগাবো। তো এখানে আমার 1 ইঞ্চি কাপড় বেশি ছিল, সেটিকে আমি কেটে বাদ দিলাম। তো দেখুন বন্ধুরা, আপনারাও এভাবে করে নেবেন। তো দেখুন আমি বারবার করে সাজিয়ে দেখাচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। তো বন্ধুরা, জিনিস সবসময় ফেলে দিতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা চাইলে পুরনো জিনিস দিয়ে মনের মতো জিনিস বানিয়ে নিতে পারেন। বাড়িতে তো অনেক ধরনের পুরনো জিনিস থাকে, আমরা সেগুলিকে ফেলে দেই, কিন্তু যদি মনে করা হয় তাহলে অনেক কিছু জিনিস বানিয়ে নেওয়া যায়। তো দেখুন আমি কিভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারাও পুরনো জিন্স ফেলে না দিয়ে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে সামনের পাট 3টি, পিছনের পাট 3টি আমার কেটে নিয়ে নিলাম। কেটে নেওয়ার পরে নিচে আমি সাইডে যে আমার শেপ বসবে না তাই আমি হাফ ইঞ্চি করে কাপড় কেটে নিলাম। তো আমার সামনের পাট আর পিছনের পাট মিলে 6টি পাট হলো। 6টি পাট মানে হচ্ছে আমার ফ্রকের যে নিচে ঝুলটি রয়েছে শেস্তর থেকে, সেটিকে আমি বের করে নিলাম। তো এখন আমি শেস্তটিকে মেপে কেটে দেখাবো। শেস্তর লম্বা আমার 8.5, ছাতি আমার 20, 20 থেকে আমি 4 দিয়ে ভাগ করে আমার 5 হয়, 5-এর সঙ্গে আমি 2 যোগ করে নিয়েছি। এখানে মোহরা আমার 5, 5-এর আমি 3 নিয়েছি, 2 আমি ফিতের জন্য রেখে দিয়েছি। কোমর আমার 18, 18কে আমি 4 দিয়ে ভাগ করে 4.5-এর সঙ্গে আমি 2 যোগ করে নিলাম। আর পুট এখানে আমার পুট বলতে নেই, গলার সঙ্গে পুট, কারণ এটি টিউনিক ফ্রকের মতো, এটিকে আমি গলা কাটবো না। গলা না কেটে টোটাল আমি এখানে 6 ইঞ্চি নিয়েছি। এখানে আমার গলায় পড়বে 2 ইঞ্চি, এটিকে আমার গলার কাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি সামনের পাটটিকে আমি কাপড়ের উপর বসিয়ে আমি এটিকে দাগ টেনে পিছন পাটটিকে কেটে নেব।
তো আমি এখন পিছন পাটটিকে কেটে নিচ্ছি। বন্ধুরা, সামনের পাটের মতোই হবে। তো সামনের পাটটিতে এখন আমার মোহরার জন্য আমি হাফ ইঞ্চি সামনে ডিপ নিয়ে কেটে রাখব, কারণ এটি সামনের পাটে সবসময় মোহরাকে হাফ ইঞ্চি ডিপ করে কেটে নিতে হয়। তো আমি এটিকে এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা, শেস্তর অংশগুলি কাটা আমার হয়ে গেল। আর এভাবে আমি ফিতে লাগাবো। আমার এখান থেকেই আমার মোহরার থেকে ফিতের থেকে গলার মাপ আসবে, ফিতের মাঝ বরাবর আমার গলা বসবে। আর বন্ধুরা, আমার যে হাতায় পাইপিং বসাবো সেটির জন্য এবং কি নিচে যে আমি ঝুল লাগাবো সেটির জন্য আমি কাপড় বের করে নেব। প্যান্টের যে উপরের অংশটি রয়েছে এখান থেকে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে ঝুলের নিচের যে 2 ইঞ্চি করে আমি কুচির জন্য কাপড় বাদ দিয়েছি, এটিতে আমি নিচের অংশটিতে 2 ইঞ্চি করে ঝুল লাগানোর জন্য কেটে নিচ্ছি। আমি এখানে সামনের পাটের ঝুল আর পিছন পাটের ঝুল 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে ঝুলে লাগিয়ে দেব। এখানে আমার 2 ইঞ্চি করে কাটা হলো, আবার আমি 2 ইঞ্চি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে একটি ছোট্ট পকেট বসিয়ে দেব সামনে। তো আমি পকেটটিকে কেটে নিচ্ছি, যেটি আমার প্যান্টের পিছনের পকেট ছিল। তো প্যান্টের পকেটটি বড় ছিল, তো বেবি ফ্রকে আমি পকেটটিকে ছোট বানিয়ে নিচ্ছি। এটিকে আমি 3.5 ইঞ্চি করে পকেটটি বানিয়ে বুকের সামনে বসিয়ে দেব। তো এখন আমি এগুলিকে সেলাই করে নেব।
তো বন্ধুরা, এখানে আমি পিছন পাটটি যে রয়েছে এই ফ্রকটিতে আমি ফিতে লাগাবো, তাই বলে পিছনের পাটটির থেকে আমি আবার হাফ ইঞ্চি কাপড় কেটে বাদ দিয়ে দিলাম। এটা আমার সামনের পাট আর এটা আমার পিছনের পাট। এখন আমি এখানে গলা বসিয়ে নেব। তো বন্ধুরা, এখানে গলা না, এটা গলার নিচের অংশটি, গলা আমার ফিতের মাঝ বরাবর পড়বে। তো এটিতে আমি এখন পটি বসিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি কাপড় কেটে আমি বসিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে বসিয়ে নেবেন। আপনারা যদি বেশিও চওড়া করে পটি লাগাতে চান তাহলে আপনারা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি কাপড় কেটে নিয়ে বসাবেন। তো দেখুন, আমি দুটি পাটেই আমার পটি লাগানো হয়ে গেছে। এখন আমি এটিকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে উপরে 2 ইঞ্চি ভিতরে করে সেলাই করে নিচ্ছি, টেকিং বসাচ্ছি। তো আমার টেকিং বসা হয়ে যাচ্ছে। তো হয়ে গেল। এখন আমি মোহরার যে অংশটুকু রয়েছে সেটিতে আমি বেল্ট থেকে কাপড় বের করে নিয়ে আমি পাইপিং বসিয়ে দেব। এই জন্য আমি বেল্ট থেকে কাপড় কেটে নিলাম 1.5 ইঞ্চি করে। এটিকে এখন আমি 3 ইঞ্চিতে পটি বসিয়ে দিচ্ছি। তো পটি বসানো হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এভাবে বসিয়ে নেবেন। এটিকে বসানোর জন্য আমি কেচি দিয়ে কাপড়টিকে একটু একটু করে কেটে নিলাম যাতে পাইপিংটি বসে যায়। তো আমি এভাবে দুইটি পাটেই আমি বসিয়ে নেব। তো আমার দুইটি পাটেরই বসা হয়ে গেল। এখন আমি পকেটটিকে তৈরি করে সামনের শেস্ততে বসিয়ে দিচ্ছি। 2 ইঞ্চি নিচে ও 1.5 ইঞ্চি শেস্তর থেকে উপরে মাঝ বরাবর আমি বসিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বসিয়ে দেবেন।
তো আমি সমানভাবে কেটে নিয়ে হাফ ইঞ্চি করে কাপড় কেটে আমি এটিকে লাগিয়ে বসিয়ে দেব। আর পিছনের পকেটের যে নিচের যে কোনার মতো দুইটি অংশ রয়েছে সেটিকে আমি পকেটে বসিয়ে সুন্দর দেখার জন্য লাগিয়ে দিচ্ছি, যাতে পকেটটি দেখতে সুন্দর লাগে। তো বন্ধুরা, আপনারাও এভাবে বানিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে তিনটি টুকরো কেটে নিচ্ছি পকেটের তিন দিকে বসিয়ে দেওয়ার জন্য। আর পকেটের যে মুখের যে উপরের অংশটি রয়েছে সেটিতে আগের থেকেই সেলাই করানো ছিল, এই জন্য আমার ওটাতে সেলাইয়ের দরকার হবে না। এখন আমি শুধু তিন সাইডে লাগিয়ে আমি পকেটটিকে বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে বসিয়ে দিচ্ছি আপনারা দেখে রাখুন, এইভাবে বসিয়ে দেবেন। এখন আমি মাঝ বরাবর পয়েন্ট করে নিয়ে পকেটটাকে বসিয়ে দিচ্ছি। প্রথমে আগে আমি সুচ সুতো দিয়ে আটকিয়ে নিলাম টাক দিয়ে, তারপরে আমি মেশিনে বসিয়ে সেলাই করে নেব যাতে পকেটটি নড়চড় না হয়, এই জন্য আমি সুচ সুতো দিয়ে আটকিয়ে নিলাম। এখন আমি মেশিনে সেলাই করে বসিয়ে দিচ্ছি। তো আমার পকেট বসানো হয়ে গেল। এখন আমি সামনের পাটগুলিকে জয়েন করে নিচ্ছি। সামনের পাট পিছন পাট আমি দুটিতেই তিনটি তিনটি অংশ করে ছয়টি অংশকে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি শেস্তর সঙ্গে কুচি কুচি করে বসিয়ে দেব।
তো আমার কোমরের মাপের থেকে নিচের যে ঝুলের কাপড় 6 ইঞ্চি বেশি আছে সেটিকে আমি শেস্তর সঙ্গে কুচি কুচি করে লাগিয়ে দিলাম। তো আমার শেস্তর সঙ্গে পাটটি লাগানো হয়ে গেল। এখন আমি পাটটিকে আবার একটি চাপ সেলাই করে নিচ্ছি। তো এখন আমি 2 ইঞ্চি করে যে ঝুলের জন্য কুচি লাগানোর জন্য রেখে দিয়েছিলাম সেটিকে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি বেলটিকে লাগিয়ে দিচ্ছি। আপনাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম যে সেলাইয়ের যে অংশটি কেটে রেখেছি সেটিকে আমি বেল্ট হিসেবে লাগাবো। তো এখন আমি বেল্টটাকে লাগানোর পরে আমি সামনের পাট পিছন পাট এখানে জোড়া লাগিয়ে সেলাই করে নিচ্ছি। তারপরে আমি হাতাগুলিকে লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমার ফ্রকটি রেডি হয়ে গেল। আর আপনারা হাতাগুলিকে এইভাবে লাগিয়ে দেবেন। তো দেখেন বন্ধুরা আমি কিভাবে হাতাগুলিকে লাগিয়ে দিয়েছি, সামনে একটি ফুলও বানিয়ে দিয়েছি, আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো দেখুন আমার সামনের আর পিছনের কি সুন্দর একটি ফ্রক তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আশা করি ভিডিওটি দেখে ফ্রকটির কাটিং ও সেলাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।